নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। বুদ্ধদেব সম্বন্ধে স্বামী বিবেকানন্দের বক্তৃতা সংকলন থেকে আজকের পাঠ। বৌদ্ধ ভারত। জন্মলগ্ন থেকেই বুদ্ধ এত পবিত্র ছিলেন, এত নির্মল ছিলেন যে যেই তাঁর শ্রীমুখ দর্শন করেছিল সেই আনুষ্ঠানিক ধর্ম পরিত্যাগ করে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিল এবং পরিত্রাণ লাভ করেছিল। ফলে দেবতাগণ এক সভা আহ্বান করে নিজেদের অসহায় অবস্থা ঘোষণা করেছিলেন। কারণ যাগযজ্ঞের উপরেই ছিল দেবতাদের নির্ভর, যজ্ঞভাগই ছিল দেবতাদের প্রাপ্য। আর বুদ্ধের প্রভাবে সেই যাগযজ্ঞই বিলুপ্ত হয়েছিল। ফলে একদিকে দেবতাদের আহার যেমন বন্ধ হয়েছিল, অন্যদিকে তাদের প্রভাবও তেমনি বিলুপ্ত হয়েছিল। সুতরাং দেবতাগণ তখন একথাই ঘোষণা করেছিলেন, যেমন করেই হোক বুদ্ধকে পতিত করতে হবে, তাছাড়া আমাদের আর কোনো গতি নেই। তাঁর পবিত্রতা আমাদের পক্ষে দুঃসহ। এ সিদ্ধান্তের পরেই দেবতামণ্ডলী বুদ্ধের কাছে উপস্থিত হয়ে বললেন, হে সৌম্য, তোমার কাছে আমাদের একটি নিবেদন আছে। আমরা একটি মহাযজ্ঞের সংকল্প করেছি, সেজন্য একটি বিরাট অগ্নিকুণ্ড প্রজ্বলিত করতে হবে। কিন্তু সমস্ত পৃথিবী অনুসন্ধান করেও এমন একটি পবিত্র স্থান আমরা বের করে আনতে পারলাম না যেখানে সে অগ্নি প্রজ্বলিত করা যায়। তবে এখন সে স্থানের সন্ধান আমরা পেয়েছি। তুমি যদি নিজ বক্ষদেশ উন্মুক্ত করে শয়ন করো, তবে তোমারই বুকের উপর আমরা অগ্নিকুণ্ড স্থাপন করতে পারি। বুদ্ধ বললেন, তাই হবে, আপনারা যজ্ঞ আরম্ভ করুন। দেবগণ বুদ্ধের বুকের উপর বিশাল অগ্নি প্রজ্বলিত করলেন এবং ভাবলেন যে সে অগ্নির উত্তাপে বুদ্ধের মৃত্যু হবে। কিন্তু তা হল না, বুদ্ধ মরলেন না। তখন দেবতাগণ একান্ত হতাশ হলেন এবং তাঁদের হতাশার ভাব সর্বত্র প্রকাশ করতে লাগলেন। আর সঙ্গে সঙ্গে পুনঃ পুনঃ বুদ্ধদেবকে কঠিন আঘাত করতে লাগলেন, কিন্তু তাতেও কোনো ফল হল না, বুদ্ধকে হত্যা করা গেল না। তখন সে অগ্নিকুণ্ডের নিচ থেকে এই প্রশ্ন শব্দিত হল, আপনারা এ বৃথা শ্রম করছেন কেন? আপনাদের উদ্দেশ্য কি? উত্তর হল, তোমার পবিত্র মুখমণ্ডলের দিকে যেই দৃষ্টি নিক্ষেপ করে সেই শুদ্ধ হয়ে যায়, আর কেউ আমাদের উপাসনা করে না। সেজন্য তোমার ধ্বংস আমরা কামনা করছি। তদুত্তরে বুদ্ধ বললেন, তাহলে আপনাদের পরিশ্রম বৃথা, পবিত্রতা কখনো ধ্বংস হয় না। এই কাহিনী বুদ্ধের বিরুদ্ধবাদীদের রচনা, অথচ এর মধ্যেও বুদ্ধচরিতের প্রতিকূলে শুধু এই দোষটুকুই আরোপিত হয়েছে যে তিনি এক অদ্ভুত ধরনের পবিত্রতা প্রচার করেছিলেন, আর কিছু নয়। কিন্তু এছাড়া অন্যান্য ক্ষেত্রে তিনি ছিলেন কঠোর অজ্ঞেয়বাদী। বাস্তব বুদ্ধি সম্পন্ন হতেই তিনি সর্বদা উপদেশ দিতেন। একদা পাঁচজন তরুণ, সকলেই ব্রাহ্মণ, একটি প্রশ্নের উপর তর্ক বিতর্ক করতে করতে তাঁর কাছে উপস্থিত হয়েছিল। সত্যলাভের পথ কী? এই ছিল তাদের প্রশ্ন। তাদের একজন বলল, আমাদের মতে এইটি সত্যের পথ, আমার পূর্বপুরুষগণ এ কথাই প্রচার করেছেন। আর একজন সঙ্গে সঙ্গে বলে উঠল, আমি কিন্তু অন্যরূপ শিক্ষা লাভ করেছি এবং আমার বিশ্বাস আমাদের নির্দিষ্ট পথটি সত্যলাভের একমাত্র পথ। হে আচার্য, এখন এর মধ্যে কোনটি ঠিক তাই আমাদের জিজ্ঞাস্য। বুদ্ধদেব তখন তাদের প্রত্যেককে স্বতন্ত্রভাবে এই কথা বলেছিলেন, তোমাদের আত্মগোষ্ঠী সবাই সত্যলাভের জন্য এক একটি পথ নির্দেশ করেছেন, উত্তম। কিন্তু তুমি নিজে কি ঈশ্বর দর্শন করেছ? অথবা তোমাদের পিতা কিংবা পিতামহ কি ঈশ্বর দর্শন করেছেন? না, তাঁরা কেউ ঈশ্বর দর্শন করেননি। তাঁদের পিতা পিতামহও ঈশ্বর দর্শন করেননি। আচ্ছা, তোমাদের আচার্যদের মধ্যে কেউ কি ঈশ্বর দর্শন করেছেন? না, তাঁরাও ঈশ্বর দর্শন করেননি। সকলের মুখেই এক উত্তর, সকলেরই এক কথা, কেউ তারা ঈশ্বর দর্শন করেননি। তখন বুদ্ধদেব এই পঞ্চ তরুণকে একটি উপাখ্যান শুনিয়েছিলেন।
বলেছিলেন, দেখো, একবার এক গ্রামে হঠাৎ কোথা থেকে একটি যুবক উপস্থিত হয়েছিল। সে কখনো কাঁদছে, কখনো বিলাপ করছে, কখনো চিৎকার করছে, বলছে, আহা, আমি তাকে অত্যন্ত ভালোবাসি, নিবিড়ভাবে ভালোবাসি। তার চিৎকারে গ্রামবাসীরা বেরিয়ে এলো। তাকে জিজ্ঞাসা করলো, কাকে তুমি ভালোবাসো, কে সে? তা আমি জানি না। কোথায় থাকে সে কন্যা, তার চেহারাই বা কেমন? হায়, আমি সেসব কিছুই জানি না, কোনো সংবাদ রাখি না। শুধু এইটুকু জানি যে আমি তাকে অত্যন্ত ভালোবাসি। এখন এই যুবকটি সম্বন্ধে তোমাদের অভিমত কী, তা আমি জানতে চাই। বুদ্ধদেব বললেন। তরুণগণ তখন সবাই একযোগে বলে উঠল, কেন মশাই, ও তো একটি আস্ত নির্বোধ, যাকে সে জানে না, চেনে না, যাকে কখনো দেখেনি, এমন একটি অবাস্তব মেয়ের জন্য সে চিৎকার করে বেড়াচ্ছে। তাকে একান্ত বেকুব ভিন্ন আর কি বলা যাবে? তখন বুদ্ধ বললেন, তাহলে তোমরাও কি অনেকাংশে তাই নও? তোমরা নিজেরাই স্বীকার করছো যে তোমরা কিংবা তোমাদের পিতা পিতামহ কেউ কখনো ঈশ্বর দর্শন করেনি। ঈশ্বর সম্বন্ধে প্রত্যক্ষ জ্ঞান বংশ পরম্পরায় তোমাদের কারও নেই, অথচ সেই ঈশ্বর নিয়েই তোমরা তর্ক করছো, পরস্পরের টুটি ছিঁড়ে ফেলতে চাইছ। এ কি পাগলামি নয়? তখন তরুণগণ বিব্রত হয়ে বুদ্ধকে প্রশ্ন করল, তাহলে এখন আমাদের কি করা উচিত তাই বলুন। বুদ্ধদেব বললেন, বেশ, তবে শ্রবণ করো। আচ্ছা, তোমাদের পূর্বপুরুষগণ কখনো কি এমন কথা বলেছেন যে ভগবান কোপন স্বভাব, ভগবান অসৎ? আজ্ঞে না, তেমন কথা তাঁরা কখনো বলেননি। তিনি চিরসৎ, চিরপবিত্র, এই তাঁরা বলেছেন। তাহলে হে তরুণগণ, তোমরা যদি কায়মনোবাক্যে সৎ হও, সর্বভাবে পবিত্র হও, সৎ হও, সর্বান্তকরণে অপরকে ভালোবাসো, ভগবান লাভের এই চিরন্তন পথ, অন্য পথ কিছু নাই। বুদ্ধের জন্মকালেই প্রাণী হত্যা না করবার এবং জীবে দয়া প্রদর্শন করবার নীতি আদর্শরূপে গৃহীত ছিল। এ কথা আমরা আলোচনা করেছি। সেক্ষেত্রে বুদ্ধদেব নতুন কিছু করেননি, কিন্তু তিনি নূতন যেটি করেছিলেন সেটি হচ্ছে জাতিভেদ প্রথা উচ্ছেদের জন্য একটি প্রবল আন্দোলনের সূত্রপাত। তাছাড়া আরও একটি অভিনব কাজ বুদ্ধদেব সম্পন্ন করেছিলেন। তিনি তাঁর 40 জন শিষ্যকে পৃথিবীর নানা স্থানে প্রেরণ করেছিলেন এই নির্দেশ দিয়ে, হে বৎসগণ, তোমরা সকল দেশের সকল মানুষের সঙ্গেই উদার ভাব নিয়ে মিলিত হবে, জাতি ধর্ম নির্বিশেষে মিলিত হবে এবং সকলের কল্যাণ সাধনকল্পে মহাবাণী প্রচার করবে। আজকের পাঠ এ পর্যন্তই। ধন্যবাদ।